আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আশা করছি সকলে ভালো আছেন। আজকের আমরা আলোচনা করব পবিত্র মহরম মাসের দশ তারিখ অর্থাৎ আশুরার দিনে কি কি সৃষ্টি হয়েছে তা নিয়ে আমরা কোরআন ও হাদিস দ্বারা দশটি মহরমের ঘটনাবলী উল্লিখিত করব ইনশাআল্লাহ। আপনি যদি এই দশটি ঘটনা না জেনে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনিও জানতে পারবেন। তাহলে চলুন আমরা কি সেই দশটি ঘটনা তা জেনে আসি। এক নাম্বার, দুনিয়া সৃষ্টি করা হয় এই দিনে। দুই নাম্বার, আকাশ হতে বৃষ্টি হয় এই দিনে। তিন নাম্বার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয় এই দিনে। চার নাম্বার, নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধে বেহেশত হতে এই দিনে আদম আলাইহিস সালামকে বের করে দুনিয়াতে নেওয়া হয়। পাঁচ নাম্বার, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করা হয় এই দিনে। ছয় নাম্বার, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তুফান হতে মুক্তি দেওয়া হয় এই দিনে। সাত নাম্বার, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাদশাহী দান করা হয় এই দিনে। আট নাম্বার, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোগ হতে মুক্তি দেওয়া হয় এই দিনে। নয় নাম্বার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুন হতে নাজাত পান এই দিনে। দশ নাম্বার, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথা বলেন তুর পাহাড়ে এই দিনে। এগারো নাম্বার, ফেরাউন জলে ডুবে মরে এই দিনে। বারো নাম্বার, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আসমানে উঠিয়ে নেন আল্লাহ পাক এই দিনে। তেরো নাম্বার, ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কারবালার প্রান্তরে শহীদ হন এই দিনে। এইসব মিলিয়ে মোট তিনশো তেরোটি বড় বড় ঘটনা ঘটে এই দিনে।
প্রিয় দর্শক, আমাদের জন্য পবিত্র মহরম মাসটি অনেক ফজিলতপূর্ণ, তাই আমরা এই পবিত্র মহরম মাসটি ছেড়ে না দিয়ে আমরা যতটা পারবো ইবাদত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।